সত্য কিনা বলেন সত্য কিনা বলুন এই দলটির নাম ছিল আওয়ামী মুসলিম লীগ এ দলটির নাম ছিল কি আওয়ামী মুসলিম লীগ তখন তারা নারায় তাকবীর আল্লাহ আকবার ধনী দিত স্লোগান দিত কিন্তু ধর্ম নিরপেক্ষ মতবাদ দলীয় আদর্শ হিসাবে গ্রহণ করার কারণে নারায় তাকবীর আল্লাহ আকবার এই স্লোগান তারা বর্জন করেছে উনিশশো বাহাত্তর সনে যখন তারা ক্ষমতায় এলেন তখন সংবিধানের শিরোনামে মুসলিম প্রথা সিদ্ধ তারা পরিত্যাগ করেছিল সমস্ত বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে একরা বিস্মি রাজি খালাক রব্বি এলমা এটাকে তারা বাদ দিয়েছিল সালিমুল্লাহ মুসলিম হল এই নাম এই নাম থেকে মুসলিম শব্দ বাদ দিয়েছিল নজরুল ইসলাম কলেজের নাম থেকে ইসলাম শব্দ বাদ দিয়ে শুধু নজরুল কলেজ করেছিল এগুলি এগুলি অসত্য না সত্য বর্তমান এই সরকার ধর্মনিরপেক্ষ হওয়ার কারণে ইসলাম এবং মুসলিম বিদ্বেষী তার অসংখ্য প্রমাণ এই জাতির কাছে রয়েছে দেশের শ্রেষ্ঠ সন্তান হচ্ছে আলে মোলামা পীর বেজর্গ বলেন সুমান দেশের শ্রেষ্ঠ সন্তান পীর মাসায়ক আলে মোলামাদের বিরুদ্ধে কোন জায়গায় কোন দুর্ঘটনা ঘটলেই তাদেরকেই দায়ী করা হয় হরকতুল জেহাদ লাদেন বাহিনী তালেবান নাম করে আলেমদেরকে গ্রেফতার করে এই সরকার পুলিশ দিয়ে নির্যাতন করেছে সরকার একথা সর্বজনবিনিত যে সন্ত্রাস এবং হত্যা ধর্ষণের নব্বই ভাগ অনুষ্ঠিত হয় কলেজ বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের মধ্য থেকে আর চরিত্র সৃষ্টি শ্রেষ্ঠ কারখানা মাদ্রাসাগুলি এই সরকার একটা একটা করে বন্ধ করার পরিকল্পনা গ্রহণ করেছে মাদ্রাসা শিক্ষাকে সংকুচিত করে ফেলছে শুধু তাই নয় দেশে অসংখ্য ভালো মন্দ পত্রিকা আছে আরো রয়েছে ফুটপাথের অসংখ্য অশ্লীল ম্যাগাজিন পর্ণ পত্রিকা দেশের অধিকাংশ জাতীয় দৈনিক গুলো হিন্দুস্তানের টাকায় পরিচালিত এবং এগুলি হচ্ছে ইসলামের চরম বিদ্বেষী সরকার সেগুলিরই পৃষ্ঠপোষকতা করছে আর্থিক সাহায্য দিচ্ছে বিজ্ঞাপন দিচ্ছে আর অন্যদিকে এদেশের মুসলিম জাতিসত্তার প্রতীক স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডত্বের অতন্ত্র প্রহরী জননন্দিত বারো কোটি মুসলমানের পরিজার সাথে সম্পর্ক দৈনিক ইনকিলাব পত্রিকাকে বন্ধ করার ষড়যন্ত্র হিন্দুস্তানের গুলাম সরকার হাতে নিয়েছে সরকার বস্তুনিষ্ঠ সাংবাদিকতায় ভয় পায় ইসলামের পক্ষে কথা লিখলে ভয় পায় এজন্য তারা দৈনিক ইনকিলাব এবং তার পরিবারের গায়ে হাত দেওয়ার প্রস্তুতি নিয়েছে দৈনিক ইনকিলাবের সম্পাদকের গায়ে যদি হাত দেওয়া হয় ইনকিলাব যদি বন্ধ করে দেওয়া হয় সারা বাংলাদেশ অচল হয়ে যাবে কেবলমাত্র কেবলমাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় পারে হত্যা ধর্ষণ চুরি ডাকাতি জেনা বেবিচার থেকে রক্ষা করে একটি সন্ত্রাসমুক্ত সমৃদ্ধ একটি বাংলাদেশ উপহার দিতে পারে কেবলমাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সুতরাং অবস্থা দৃষ্টে মনে হয় এরা যদি আর আল্লাহ না করুন বলেন আল্লাহ না করেন আল্লা করেন আল্লা করেন এরা যদি আর ক্ষমতায় যেতে পারে বাহাত্তরের সংবিধানকে পুনরুজ্জীবিত করে ধর্মনিরপেক্ষ ধর্ম নিরপেক্ষ করবে সেজন্য আজ গোটা তৌহিদবাদী মুসলমানদেরকে জানতে হবে ধর্মনিরপেক্ষ নিরপেক্ষ মতবাদ একটি কুহুরি মতবাদ ওলামারা আমাকে সাক্ষী দেন ধর্মনিরপেক্ষ মতবাদ কুহুরি মতবাদ কিনা এই কুবুরি মতবাদকে বাংলাদেশের মাটিতে যাতে কার্যকরী করতে না পারে তার জন্য গোটা তাও জনতা রুখে দাঁড়ান আল্লাহ পাক সে তৌফিক গোটা জাতিকে দান করুন বলে আমি এবার আসুন কোরআনে কারিমের যে কথাগুলি আমরা আলোচনা করতে চাই আপনাদের সামনে